আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা আমার কেমন আছেন? চলে এলাম সাভারের নবীনগর জাতীয় স্মৃতিসৌধ দেখতে। জাতীয় স্মৃতিসৌধ মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত, যেটা সাভারের নবীনগরে অবস্থিত। রাস্তা থেকে গাড়ি থেকে নামলেই দেখতে পাবেন যে জাতীয় স্মৃতিসৌধ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই মিলিশিয়া গাছ এটা লাগানো তৌশিকি কাইয়ুব কর্তৃক লাগানো। এটা বিভিন্ন রকম গাছপালা আছে, আপনি দেখতে পারেন। বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের লাগানো, যেখানে আছে আগা খান কর্তৃক লাগানো গাছ, এই যে মহামান্য আগা খান কর্তৃক লাগানো সোনালু গাছ। এছাড়াও এখানে আছে ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগণ। তাছাড়াও আছে দ্বিতীয় পপ জন, ভ্যাটিকান সিটির যে দ্বিতীয় পপ ছিল তিনার লাগানো গাছ। এছাড়াও আছে বিস্তীর্ণ এলাকা জুড়ে বিশ্বের প্রায় প্রতিটা দেশের রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রীর নিজ হাতে লাগানো গাছগুলো, সেগুলো দেখলাম এবং খুব ভালো লাগলো। এরপর বলে নিজ আমার এই ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা করে সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে রয়েছে ফুলের বাগান, বিভিন্ন মডেলের বিভিন্ন নাম জানা অজানা ফুলের বাগান, এবং তার পাশে রয়েছে বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় লেক। এই সুন্দর লেক ঘুরলে আপনারও ভালো লাগবে। বিভিন্ন সাইডও রয়েছে বিভিন্ন রকম উদ্ভিদ বা গাছের ই। এরপরে সামনের দিকে চলে আসলাম। সামনের দিকে আসলে দেখা যাচ্ছে আস্তে আস্তে সে পানির ঝর্ণা সহ আরও অন্য অন্য ইয়া। এরপর পাশেই রয়েছে নাম না না জানা অসংখ্য শহীদদের গণকবর। এই কবরগুলো ঘুরে দেখলাম, দেখার পরে খুব ভালো লাগলো। জাতীয় এই স্মৃতিসৌধের মন মেইন জায়গায় আমরা যাইনি। তার পাশে রয়েছে দৃষ্টিনন্দন একটি মসজিদ। এখন বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।